আজ প্রভু আমার কি করলো? বেলি অবসান দর্শন করে ঘরে ফিরে এলো। আর ঘরে ফিরে এসে সবার আগে শচীমায়ের শ্রীচরণে প্রণাম জানায়। তাহলে ও মায়েরা, ভক্তমণ্ডলী, মায়েরাও বাবারা, এই যে আমার প্রভু ঘরে ফিরে এসে শচীমায়ের চরণে প্রণাম জানায়, তার কি দরকার ছিল ঘরে ফিরে এসে শচীমায়ের চরণে প্রণাম জানানো? যিনি অনাদির আদি, যিনি সর্বকারণের কারণ, যিনি সচ্চিদানন্দ ঘন, তার কি কারণ ছিল, কি দরকার ছিল যে আজ ঘরে ফিরে এসে সবার আগে শচীমায়ের চরণে প্রণাম জানানো? প্রভু আমার প্রণাম জানানো কেন? শুধুমাত্র আমাদের মতো এই জীবকে শিক্ষা দেওয়ার লাগে। শাস্ত্রে বলছে, জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। আবার আচরি আপনি ধর্ম জীবের শিখাই, আপনি না কহিলে ধর্ম এই জীবকে শিখানো না যায়। তাই প্রভু আমার নিজে আচরণ করে দেখিয়ে দিলেন আমাদেরকে কি করতে হবে। ঘরে ফিরে এসে শচীমায়ের চরণে প্রণাম জানাল। তাহলে হ্যাঁ গো মায়েরা, যে সন্তান তার পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি করতে পারে না, যে সন্তান তার পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি করতে জানে না, সে কেমন ভাবে আমার ভগবানকে শ্রদ্ধা ভক্তি করবেন? যার জন্য এই পৃথিবীর আলো দেখলাম, যার জন্য আমরা বদনে কৃষ্ণ কৃষ্ণ বলতে শিখলাম, বদনে কৃষ্ণ কৃষ্ণ বলছি, আর এইদিকে বৃদ্ধ পিতামাতাকে রেখে এসেছি বৃদ্ধাশ্রমে। তার কি করে কৃষ্ণ কৃপা লাভ হবে গো? আগে পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি করতে হবে। তাহলে আজ প্রভু আমার শুধু আমাদের মতো এই জীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি কত কি করে গেলেন, আমাদেরকে আচরণ করে দেখিয়ে দিয়ে গেলেন যে আমাদের কি করা উচিত। প্রভু আমাদের জন্য সব কিছু করে গেল, কিন্তু আমরা তার জন্য কিছু করলাম না। আর প্রভু আমার খেলতে খেলতে ঘরে ফিরে এলেন। তাহলে ও মায়েরা, এই যে প্রভু আমার খেলছিল, আমার প্রভুর এই খেলা কি এই কলিযুগ থেকে শুরু হলো?
আমার প্রভুর খেলাটা শুরু হয়েছে সেই সত্য যুগ থেকে। সত্যযুগে ভগবান নিজেকে চার ভাগে বিভক্ত করলেন। চার ভাগ কি কি? বসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। চার ভাগ রূপে খেলা করে ভগবানের আমার পূর্ণ আনন্দ হলো না। সত্য চলে গেল, তারপরে এলো ত্রেতা। আর ত্রেতায় ভগবান জন্মগ্রহণ করলেন ভাই ভাই রূপে। প্রথম হচ্ছে রাম, দ্বিতীয় হচ্ছে লক্ষ্মণ, আর তৃতীয় হচ্ছে ভরত, আর চতুর্থ কে গো? ও মায়েরা, চতুর্থ ভাইয়ের নাম কি? হ্যাঁ, শত্রুঘ্ন। তাহলে এক হচ্ছে রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন, চার ভাই মিলে খেলা। কিন্তু ভাই ভাই খেলা করে তো অতটা আনন্দ হলো না, খেলতে গেলে তো একটু বন্ধু বান্ধবের দরকার। তাই এই দ্বাপর যুগে দাদা বলরামও রইল, আর প্রভু আমার 24 জন সখাদের নিয়ে সখ্য রসে বিভোর হয়ে বিনোদ খেলা খেললো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
আর এই খেলা খেলে প্রভুর আমার পূর্ণ আনন্দ হলো না। প্রভু আমার মনে মনে চিন্তা করলো, দলে যত লোক আসবে ততই খেলায় আনন্দ, যত দল ভারী হবে তত খেলায় আনন্দ। তাই আগত যুগে আমি যাকে দেখব তাকে নিয়েই খেলবো, যাকে দেখব তাকে জড়িয়ে ধরে হরিনাম করব, তবেই হবে আমার স্বাদ পূর্ণ। আর প্রভু আমার এই কলিকালে যাকে দেখতে পেল তাকে নিয়েই হরিনামের খেলা খেললো, সকলকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে হরিনামের খেলা খেল। আর হরিনামের খেলা খেলে আজ বেলি অবসানকালে প্রভু আমার ঘরে ফিরে। প্রভু আমার যখনই কোনো লীলা করে গো, তার পেছনে কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে এই জীবকে শিক্ষা, আর এক হচ্ছে পূরব লীলা স্মরণ। এই যে প্রভু আমার গোষ্ঠ লীলা করলো, তাহলে গো, গো শব্দে হচ্ছে ইন্দ্রিয়, গো শব্দে ধেনুবৎস, গো শব্দে গোচারণ, গো শব্দে গোষ্ঠভূমি, আর এক হচ্ছে গো শব্দে গোপাল। গোপাল অর্থাৎ ওই নন্দরাজের ছেলে গোপাল, যে প্রত্যেক দিন নবলক্ষ ধেনুর পাল নিয়ে যেত প্রভাতকালে চড়াতে, আর সন্ধে হওয়ার আগে সকলকে একত্রিত করে নিয়ে আবার ঘরে ফিরে যেত। ঠিক তদ্রূপ ওই নন্দরাজের ছেলে গোপালের মতো আমরা সংসারের প্রত্যেকটা জীব প্রভাতকালে গোষ্ঠভূমিতে এসেছি আমাদের নবলক্ষ ধেনু লয়ে। আমরাও প্রত্যেকটা জীব কিন্তু এসেছি এই গোষ্ঠভূমিতে।
আর আসতে যদি একটু দেরি হয়ে যায়, পথে যেতেও সন্ধে হয়ে যাবে। আর আমরা যদি এই গোষ্ঠভূমিতে এসে আমাদের ধেনুগুলো হারিয়ে ফেলি, তাহলে আমাদের যাওয়া আসাটাই যে বৃথা হয়ে যাবে, আমাদের যাওয়া আসাটা সার হবে। তাই আজ প্রভু আমার কি করলো, মধুর হরিনামের খেলা খেলে ঘরে ফিরে এসে মায়ের চরণে প্রণাম জানিয়েছে। আর যেই না প্রণাম জানিয়েছে, নিমাইয়ের শ্রী অঙ্গে এত ধুলা দেখে শচীমা আমার আটকে উঠে নরহরি কি ডাক দিয়ে বলছে, নরহরি, আমার নিমাইয়ের শ্রী অঙ্গে এত ধুলা কেন? তোরা আমার নিমাইয়ের অঙ্গে ধুলা দিয়েছিস? নরহরি করজোর করে বলছে, মা তুমি তো জানো না, তোমার নিমাই আজকাল নবদ্বীপের পথে একটা নতুন খেলা সৃষ্টি করেছে, যেই খেলাটার নাম হচ্ছে হরিনামের খেলা। আর ওই হরিনামের খেলাটা যখন নিমাই খেলে তখন ওকে একটু ধুলো মাখতে হয়। তখন শচীমা বলছে, নিমাই হরিনামের খেলা শুরু করেছে, আর এই খেলা খেলতে গেলে ধুলা মাখতে হয়। নিমাইয়ের কাছে গিয়ে বলছি, নিমাই তুই হরিনামের খেলা খেলবি? বেশ, আমি কাল থেকে তোকে আর ওই নবদ্বীপের পথে যেতে দেব না। আমি কালই তোকে ওই নবদ্বীপের বাজার থেকে একজোড়া করতাল আর একটা খোল কিনে এনে দেব। তুই আমার অঙ্গনের মাঝে বসে বসে মধুর হরিনাম করবি, আর আমি শ্রবণ করব তোর সেই মধুর হরিনাম। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। এই বলে শচীমা আমার নিমাইয়ের সর্ব অঙ্গের ধুলা ঝেড়ে দিচ্ছে। আর পদকর্তা তখন লীলার এক পাশে দাঁড়িয়ে করজোর করে বলছে, ওগো শচীমা, তুমি নিমাইয়ের সর্ব অঙ্গের ধুলা ঝেড়ে দেবে দাও, কিন্তু তুমি যেন নিমাইয়ের চরণ দুটো বাকি রেখো। আমি যে ওই চরণের ধুলা ঝেড়ে দিতে চাই। বৈষ্ণব পদকর্তা বলছে, এমন আনন্দের সময় সবাই রয়ে গেল, শুধুমাত্র আমি বঞ্চিত হয়ে গেলাম। তাই বৈষ্ণব পদকর্তার মনে বড় আশ রইল যে গৌর পদখানা নয়ন জলে ধুইয়ে দেবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাহলে সময় যেহেতু খুব অল্প, আমাদের হাতে বেশি সময় নেই। এতক্ষণ আমরা আস্বাদন করলাম গৌরচন্দ্রিকা, আর এবার আমরা আস্বাদন করব বৃন্দাবন লীলা। যেহেতু সময় অতটা নেই, সম্পূর্ণ বিস্তারিত করে তো বলা যাবে না, তবু আমরা ছোট্ট করে আস্বাদন করব বৃন্দাবন লীলা। তাই চলুন আমরা সকলে মিলে যাই সেই অপ্রাকৃত চিন্ময় ভূমি মধুরদূপী মধুর শ্রীধাম বৃন্দাবনে। তাহলে কে কে যাবে একবার হাত তোলো তো দেখি, সবাই যাবে? আচ্ছা, তাহলে সবাই মিলে প্রেম সে বাহু তুলে বলো, রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, আপন আপন গুরু মহারাজ কি। মায়েরা একবার জোর করে উলুধ্বনি করো তো দেখি। এই তো, এইবার আমরা সকলে মিলে বাহু তুলে চলে যাব সেই মধুরদূপী মধুশ্রী বৃন্দাবনে। সকলে মিলে বাহু তুলে একসঙ্গে। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। বাহু তুলে
বলে দে না কোথায় বৃন্দাবন,
রাধে রাধে।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাধে রাধে।
বলে দে না কোথায়
বাহু তুলে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। বাহু তুলে, বাহু তুলে, বাহু তুলে। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী ঘাটে আছে শ্যামরা।
ভাগবতী
বাহু তুলে।
উজান বহে যায়, কেশি ঘাটার বংশী বাটি আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে কেশি ঘাটার বংশী ঘাটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বহে যায়, কেশি ঘাটার বংশী বাটে আছে শ্যামরায়।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। বাহু তুলে
রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
রাধে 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 বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে। বাহু তুলে বাহু তুলে
রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে।
বলো রাধা রানী কি, বাঁকে বিহারী লাল কি, বৃন্দাবন ধাম কি, জয়দেব ধাম কি, আপন আপন গুরু মহারাজ কি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তাই আজ শ্রীমধুর বৃন্দাবনে গোবিন্দ আমার 24 জন সখাদের নিয়ে সখ্যরসে বিভোর হয়ে বিনোদ খেলা খেলছে। ভগবানের 24 জন সখা ছিল, তার মধ্যে 12 জন হচ্ছে প্রধান সখা এবং 12 জন হচ্ছে উপসখা। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, প্রভুর 12 জন প্রধান সখা কারা কারা? না, 12 জন প্রধান সখা হচ্ছে শ্রীরাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, স্তোককৃষ্ণ, অর্জুন, লবঙ্গ এবং মধুমঙ্গল। এই হচ্ছে আমার প্রভুর 12 জন প্রধান সখা। আর 12 জন ছিল প্রভুর উপসখা। উপসখা কারা কারা? যেমন হলায়ুধ, বরুথক, গন্ধর্ব, কিঙ্কিনী, অংশুমান, ভদ্রসেন, বসন্ত, বিলাসী, উজ্জ্বল, কপিল, কলবিঙ্ক এবং পুণ্ডরী। এই হচ্ছে প্রভুর 12 জন উপসখা। তাই আজ প্রভু আমার এই 24 জন সখাদের নিয়ে সখ্যরসে বিভোর হয়ে বিনোদ খেলা খেলছে। আর খেলতে খেলতেই গগন পানে চেয়ে দেখলো গগনে আর বেলা নাই। তাই প্রধান সখা শ্রীরামকে ডেকে বলছে, শ্রীরাম, পশ্চিম গগনে চেয়ে দেখ, লাল টকটকে সূর্য যে অস্তাচলগামী। শ্রীরাম, এবার যে আমাদের ঘরে ফিরতে হবে রে ভাই। প্রভাতকালে গোষ্ঠে এসেছিলাম, কথায় কথায় যে বেলা ফুরিয়ে গেল। এখন যদি ঘরে ফেরার কথা আমাদের মনে না পড়ে, এই মাঠের মধ্যে যে প্রাণে মারা যাবে। সকাল সকাল, অর্থাৎ আমাদের জীবনের সকাল কোনটা গো? যখন আমরা এই গোষ্ঠভূমিতে আসি, অর্থাৎ যখন আমাদের বাল্যকাল, সেই সময়টা হচ্ছে আমাদের সকাল। সকালবেলায় গোষ্ঠভূমিতে এলাম, সকাল পেরিয়ে এলো মধ্যাহ্নকাল। আমাদের মধ্যাহ্নকাল কোনটা? আমাদের মধ্যাহ্নকালটা হচ্ছে যৌবনকাল। 20-22 বছর পেরিয়ে গেল মানেই হচ্ছে আমাদের মধ্যাহ্নকাল। মধ্যাহ্নকাল গড়িয়ে এলো বিকেল বেলা। আমাদের সমস্ত জীবের বিকেল কোনটা? যখন 40 পেরিয়ে গেল, বালকৌর অবস্থা। আর বিকেল বেলা পেরিয়ে এলো এই সকল জীবের সন্ধ্যা। আর সন্ধ্যা কোনটা? যখন আমাদের চুল পেকে গেল, দাঁত পড়ে গেল, পিঠটা কুঁচকে গেল। মনে মনে ভাবি বদনে বলবো হরিবোল, কিন্তু হরিবোলটা আর বেরোয় না গো। আর এই সন্ধ্যাবেলায় যখন কিন্তু আমাদের ডাক আসবে, ডাক মানে কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়া। শ্রীদামকে ডেকে বলছে, শ্রীদাম প্রভাতকালে এসেছি গোষ্ঠে, কথায় কথায় যে বেলা ফুরিয়ে গেল ভাই, এখন যে আমাদের ঘরে ফিরতে হবে। ভাই আর বিলম্ব না করে চল এবার আমরা ঘরে ফিরে যাই। তেমনি আমাদের সংসারের প্রত্যেকটা জীবকে সকালবেলায় গোষ্ঠভূমিতে এসেছিলাম, এইবার সকল ধেনুবৎসকে একত্রিত করে আমাদেরকেও কিন্তু ফিরে যেতে হবে ঘরে। তবে কোন ঘর? ইহ জগতের ঘর নয়, প্রাকৃত জগতের ঘর নয়, তবে কোন ঘর? যেইখান থেকে একদিন আমরা এসেছিলাম এই গোষ্ঠভূমিতে, আমাদের সকলকে ফিরে যেতে হবে সেই ঘরে। তাই আজ প্রভু আমার শ্রীদামকে ডেকে বলছে, শ্রীদাম আর বিলম্ব করিস না, চল এবার আমরা ঘরে ফিরে যাই। শ্রীদামকে ডাক দিয়ে বলছে, শ্রীদাম রে ভাই, আমার কি
কি হলো রে ভাই?
জল পিপাসা পাইনি, জল পিপাসা পাইনি, আমার কিছু হয়নি, এত চিন্তিত হয়েও না। বিষম খাচ্ছিল কে যেন প্রাণ গোবিন্দ। কেন আজ যে এত বেলা হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তবুও গোপাল ঘরে ফিরে আসেনি। আর তাই দেখে মায়ের মনে একটু চিন্তা হয়েছে। আর যেই না মা আমার গোপাল গোপাল বলে ডেকেছে, গোপাল আমার বিষম খাচ্ছে। ও মায়েরা, তাহলে আমরা কি কখনো গোপাল গোপাল বলে ডাকি না? আমরা কি কখনো প্রভুকে ডাকি না? আমরা দিনান্তে নিঃশান্তে উঠতে বসতে শুতে ঘুমাতে কতবার না জানি তাকে ডেকে থাকি। ও মায়েরা, তাহলে বলো তো, আমাদের ডাকে কি কৃষ্ণ কখনো বিষম খায়? আমরা হাজার হাজার ভক্ত একবার করে ডাকলেও গোবিন্দ দিনে হাজারবার বিষম খাবে। ও মায়েরা, আমরা যখন ডাকি, বলো তো আমাদের ডাকে কি গোবিন্দ বিষম খায়? খায় না। কেন খায় না? আমরা প্রভুকে ডাকি আমাদের সুখের জন্য, যে প্রভু আমরা কিসে সুখে থাকব। আমরা প্রভুকে ডাকি আমাদের ইচ্ছা পূরণ করার জন্য। কিন্তু মাতা যশোমতী গোপালকে ডাকে গোপালের সুখের জন্য। শাস্ত্রে বললেন, আত্রেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারি কহি কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরি প্রেম নাম। নেতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল, হরি হরি বল।
তাই এইদিকে মা আমার যেই না গোপাল গোপাল বলে ডেকেছে, গোবিন্দ আমার বিষম খাচ্ছে। আর শ্রীরাম সুদাম ছুটে এসে জল দিচ্ছে। তখন গোবিন্দ আমার বলছে, ভাইরে, আমার কি মনে হয় জানিস, আমাদের আর মাঠে থাকার দরকার নেই, চল আমরা ঘরে ফিরে যাই। ভাই চল আমরা এবার সকলে মিলে ঘরে ফিরে যাই। গোবিন্দ বলছে, শ্রীরাম তুই আর বিলম্ব করিস না, সকল পাল জড়ো কর, ধেনু বৎসকে একত্রিত কর, এবার তো আমরা ঘরে ফিরবো। তখন শ্রীরাম বলছে, ভাই তুই আমাদেরকে বলছিস ধেনু বৎস একত্রিত করতে, তুই তো জানিস না আমরা যতই ডাকি তোর ধেনু বৎস কিন্তু ফিরে আসবে। কেন জানিস? তুই হচ্ছিস একটা মস্ত বড় সড়ো চোর, আর তোর ধেনুগুলো তার থেকে বড় চোর। ওই চোরা ধেনুগুলো যখন চোরের বেনুধ্বনি শুনবে তখনই তারা ফিরে আসবে। আমরা যতই ডাকি তারা আসবে না।
বলছিস শ্রীদাম? হ্যাঁ। তারা আসবে না, তাই আর বিলম্ব না করে এবার তুই ডাক না। আমি ডাকবো? বলছিস ডাকবো? তবে বেশ। শ্রীদাম বলছে, ভাই আর বিলম্ব করিস না, কথায় কথায় বেলা চলে যাচ্ছে, এবার তুই সকল ধেনুবৎসকে ফিরিয়ে নিয়ে আয়। শ্রীদাম গোবিন্দকে বলছে, ভাই রে, ও কানাই ফিরা রে, ও কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
চোরা ধেনু কানাই ফিরা রে,
ও কানাই ফিরা রে, ও কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে,
কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে,
ও কানাই ফিরা রে, ও কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে।
কানাই ফিরা রে, কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে,
তুই চোরা তোর ধেনু চোরা ফিরা রে, ও কানাই ফিরা রে, চোরা ধেনু কানাই ফিরা রে। হরি বল হরি বল হরি বল হরি বল।
চোরা ধেনু কানাই ফিরা রে, চোরা ধেনু চোরা
সবাই মিলে উলুধ্বনি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কানাই ফিরা রে।
তাই আজ শ্রীরামের কথা শুনে গোবিন্দ আমার কি করলো? সকল ধেনুবৎসকে একত্রিত করলো। যেই না সিংহাধ্বনি করেছে, মুরলী ধ্বনি করেছে, বেণুধ্বনি করেছে, সঙ্গে সঙ্গে যেই না সেই মুরলীর ধ্বনি সকলের কর্ণে গিয়ে প্রবেশ করলো, তখন সকলে মনে মনে চিন্তা করছে এবার আমাদের ঘরে যাওয়ার সময়। আর ঘরে যাওয়ার সময় বলে ধেনু বৎসদের কি হলো? তাদের আনন্দ আর ধরে না গো,
আনন্দ আর ধরে না,
তাদের আনন্দ আর ধরে না গো।
আনন্দ আর ধরে না গো।
ঘরে যাওয়ার কথা শুনে আনন্দ আর ধরে না গো। আজ ঘরে যাওয়ার কথা শুনে আনন্দ আর ধরে না গো।
ঘরে যাওয়ার কথা
তারা ছুটে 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 চলে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ঘরে।